Hello friend, আজ অনেকদিন পর আমি তোমাদের সঙ্গে নিয়ে এসেছি নতুন একটি ভিডিও। না, আজ আমি কোনো ডেলি লাইফস্টাইল ব্লগ নিয়ে আসিনি, আজকে নিয়ে এসেছি একটা রেসিপি ভিডিও। হ্যাঁ, তো এটা দেখে কি তোমরা হয়তো কেউ কেউ বুঝতে পারছো আর কেউ কেউ হয়তো বুঝতে পারছো না। তো চলো আমি সেটা তোমাদেরকে বলেই দিই। তো এটা হলো চালতা, যে chaltar achar আমরা সবাই খাই সেই চালতা। তো কি করে খুব সহজভাবে এই চালতার আচারটা করা যায় সেটাই আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। চালতাটা কেটে পিস পিস করে এটা আমি প্রেশার কুকারে সিটি দিয়ে নিয়েছি। সিটি দিয়েছি পাঁচটা, আর চালতাটা খুব একটা বড় ছিল না, ছোট ছিল, তার জন্য পাঁচটা সিটিতেই হয়ে গেছে, না হলে একটু বেশি দিতে হয়। তো প্রথমেই দেখো কড়াইটা গরম করে নিয়েছে এবং দিয়েছে একটু তেল, এবং সেই তেলে ফোড়ন দিয়েছে শুকনো লঙ্কা এবং সর্ষে। তারপরে দিয়েছে যে সিদ্ধ করার চালতাগুলো ছিল সেই চালতাটা দিয়ে দিয়েছে। এরপর এটা নেড়ে নিচ্ছে, মানে তেলটার সঙ্গে মিশিয়ে নিচ্ছে। আর তেলটা কিন্তু একদমই অল্প দিয়েছে, ফোড়ন দেওয়ার মতো এতটুকুই তেল, তার সাথে কিন্তু আর তেল দিতে হয় না। তারপর এখানে দিয়ে দিচ্ছে পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ দিয়ে তারপর এটাকে মিশিয়ে নিতে হবে। তো chaltar achar আমার খেতে খুব খুব ভালো লাগে, তার জন্য প্রত্যেকবারই প্রায় বানানো হয়, তো এবারও হচ্ছে, তাও ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার। তোমাদের কার কার খেতে ভালো লাগে chaltar achar সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আচ্ছা, তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছে লঙ্কা বাটাটা, কারণ লঙ্কা বাটা দিয়ে এটা একটু আবার মিশিয়ে নিতে হবে। লঙ্কাটা হালকা কষিয়ে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো চিনি। তো এখানে পরিমাণ মতো চিনি দিয়ে দেওয়া হলো, তারপর এটাকে আবার মিশিয়ে নেওয়া হচ্ছে। আর চিনিটা যখন গলতে শুরু করবে তখন তো চিনির রসটা বেরোবে, তো সেই রসেই সম্পূর্ণ রান্নাটা হবে, এর মধ্যে কিন্তু একটুও জল দেওয়া যাবে না। তো দেখো চিনিগুলো গলে গিয়েছে, গলে গিয়ে এরকম হয়ে গিয়েছে। এখন এই চিনির রসটাকে পুরো শুকিয়ে ফেলতে হবে, শুকিয়ে ফেলে তারপর নামাতে হবে। দেখো অনেকটা শুকিয়ে গেছে, এরকমভাবে নামানো যায়, কিন্তু এরকমভাবে নামালে বেশি দিন আচারটা রাখা যায় না, ফ্রিজে রাখলে অনেক দিন রাখা যায়। তো এরকমভাবে তোমরা ফ্রিজে রাখতে পারো এরকম নামিয়ে, কিন্তু যেহেতু আমরা ফ্রিজে রাখবো না, এমনি রাখবো আর সেটা অনেক দিন থাকবে, তো তার জন্য আমরা আর একটু শুকিয়ে নেবো, কারণ বেশি না শুকালে মানে এমনি রাখলে বেশি দিন থাকে না। তো ফাইনালি দেখো এই যে এখানে শুকিয়ে নেওয়া হয়ে গিয়েছে, একদম কোনো রস নেই, সম্পূর্ণ রসটা, চিনির যে রসটা সম্পূর্ণ রসটা শুকিয়ে গিয়েছে। তো এরকমভাবে নামালে কি হয়, অনেক দিন পর্যন্ত রাখা যায় আর রেখে রেখে খাওয়া যায়। তো যেহেতু ফ্রিজে রাখবো না সেহেতু আমরা এরকমভাবে নামালাম। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি, এখানে যে মশলাটা ইউজ করছি সেটা হলো জিরে আর পাঁচফোড়ন শুকনো খোলায় ভেজে বেটে রাখা হয়েছিল, তো সেটাই এখানে একটু দেওয়া হলো। আর এটা দিতে হবে উনুন থেকে নামানোর পরে বা আচারটাকে নামানোর পরে। তো দিয়ে মিক্সড করে নেওয়ার পরে একদম দেখো টেস্টি টেস্টি chaltar achar একদম রেডি। আমি যেহেতু এটা chaltar achar খাওয়ার পরে আমি তোমাদের সঙ্গে ভয়েস ওভারটা দিচ্ছি, তো চালতার আচারটা দেখে তোমাদের কেমন লাগছে জানি না, দেখতে তো দারুণ হয়েছে আর খেতে কিন্তু জাস্ট অসাধারণ হয়েছে। একদম কম মশলায় একদম ঘরোয়াভাবে খুব সহজ পদ্ধতিতে chaltar achar এইভাবে তোমরা বাড়িতে তৈরি করে দেখতে পারো, যেভাবে আমার মা করে তোমাদেরকে দেখালো বা আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর কেউ যদি আমার চ্যানেলে নতুন থেকে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thanks for watching my video. Tata.